নমস্কার, আমার নাম দীপালি আর আপনারা এখন দেখতে শুরু করেছেন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। এই লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ কোনো মারামারি বা উত্তেজনামূলক ঘটনাকে সমর্থন করে না। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মহান দেশেই ভাষা বিরোধ, রাজ্যের সাথে রাজ্যের, মানুষের সাথে মানুষের। মুম্বাইয়ের একটি সমাবেশে উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে একই সাথে একই মঞ্চে, দুই ভাইয়ের মধ্যে সমস্ত দূরত্বের অবসান। আর এই দূরত্বের অবসান হয়েছে হিন্দি ভাষার বিরুদ্ধে রাজনীতি নিয়ে। মারাঠি ভাষার নামে দুই ঠাকরে ভাই এক হয়েছে। মহারাষ্ট্রের স্কুলগুলিতে হিন্দি ভাষা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত প্রত্যাহারের উদযাপনে উভয় ভাই কেন্দ্র এবং মহারাষ্ট্র সরকারকে তীব্র নিশানা করলেন। রাজ ঠাকরে নতুন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এবার যদি কাউকে মারধর করো তাহলে তার ভিডিও বানাবে না। উদ্ধব ঠাকরের সাথে মঞ্চ ভাগ করে নেওয়া রাজ ঠাকরে তার কর্মীদের আরও বলেন, কারো কপালে কি লেখা আছে যে সে কোন বর্ণ বা সম্প্রদায়ের? আমি বলি, কারণ ছাড়া কাউকেই মারবেন না, কিন্তু যদি কেউ খুব বেশি নাটক করে তবে অবশ্যই তার কানে একটি থাপ্পড় মারবেন। হ্যাঁ, কিন্তু পরের বার যখন আপনি কাউকে মারবেন তখন তার ভিডিও তৈরি করবেন না। মুম্বাইয়ে তিরিশ বছর ধরে বসবাসকারী একজন ব্যবসায়ী এবং অন্ট্রপ্রেনিয়র কম করে তিন হাজার একশো কোটি টাকার মালিক সুশীল কেডিয়ার অফিসে ভাঙচুর চালায় ফোর্থ জুলাই সকালে এমএনএস সমর্থকরা। ঠাকরে এবং মারাঠির সমর্থনে স্লোগান দিতে দিতে কেডিয়ার অফিসে কাচের দরজায় নারকেল ছুঁড়ে মারে। সূত্রের খবর, ওরলি থানার একজন কর্মকর্তা জানিয়েছেন যে এই ভাঙচুরের সাথে জড়িত থাকা অভিযোগের পাঁচজন এমএনএস সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ। এই হামলার আসল কারণ হলো সুশীল কেডিয়া রাজ ঠাকরেকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। তেসরা জুলাই এক্স হ্যান্ডেলের একটি পোস্টে সুশীল কেডিয়া লেখেন, তিরিশ বছর ধরে মুম্বাইতে থাকার পরে আমি ঠিকমতো মারাঠি শিখতে পারিনি এবং তোমার অর্থাৎ রাজ ঠাকরের চরম দুর্ব্যবহারের কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে যতক্ষণ না তোমার মতন লোকেরা মারাঠি মানুষের যত্ন নেওয়ার ভান করে ততক্ষণ আমি মারাঠি শিখব না, কি করবে বলো? এই পোস্টটি তিনি রাজ ঠাকরেকেও ট্যাগ করেন। এরপর এমএনএস অফিসিয়াল হ্যান্ডেল থেকে পোস্টটিকে পার্টির মুখপাত্র মনোজ চোহারের কাছে প্রি পোস্ট করেন। সেখানে মুখপাত্র বলেন, যদি আপনি মহারাষ্ট্রে থাকেন আর মারাঠি না বলে নিজেকে মহান ভাবেন তাহলে একটি জোরদার থাপ্পড় পড়বে। পার্টির অধ্যক্ষ সন্দীপ দেশপান্ডেও তার বক্তব্যে ক্ষুব্ধ হয়ে বলেন, যদি আপনি ব্যবসায়ী তাহলে আপনি ব্যবসা করুন, আমাদের বাপ হবার চেষ্টা করবেন না।
মহারাষ্ট্রে যদি মারাঠির অপমান করেন তাহলে থাপ্পড় পড়বে, না হলে নিজের সীমানার মধ্যে থাকবেন। এরপর সুশীল কেডিয়া তার বক্তব্যের জন্য ক্ষমাও চেয়েছেন। মহারাষ্ট্রে মারাঠি ভাষা নিয়ে বিতর্কের মধ্যে শিবসেনা উদ্ধব গোষ্ঠীর নেতা আদিত্য ঠাকরের একটি নতুন বিবৃতি প্রকাশ্যে এসেছে। তিনি মহারাষ্ট্র এবং মারাঠি ভাষার অপমান বা অসম্মানকারীদের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, বৃহস্পতিবার আদিত্য ঠাকরে বলেন, আমরা চাই আমাদের মাতৃভাষা মারাঠির অপমান না হোক। আমরা চাই না কেউ আইন নিজের হাতে তুলে নিন, কিন্তু যখন আমাদের মাতৃভাষার অপমান করা হয় বা মহারাষ্ট্রের অপমান করা হয় তখন বিষয়টি আরো বাড়তে পারে। হিন্দি ভাষা নিয়ে চর্চার মাঝে রাজ ঠাকরে পাঁচই জুলাই বার্লি ডোম হলে তার বক্তব্যে বলেছেন, হিন্দি ভাষী রাজ্যগুলি আর্থিক দিক থেকে অনেকটাই পিছিয়ে আছে আর সেখান থেকে মানুষ পলায়ন করছে। হিন্দি ভাষা যদি এতটাই সমর্থন ভাষা হয় তাহলে সে নিজের রাজ্যকে কেন উন্নতি করতে পারছে না? উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে যে একই মঞ্চে একই সাথে দাঁড়িয়ে কান্ধার উপরে কান্ধা মিলিয়ে কাজ করছে, এর পুরো ক্রেডিটই দেবেন্দ্র ফডনবিশকে দিচ্ছে। এতদিন যা কেউ করে দেখাতে পারেনি তা তিনি করে দেখালেন।